নমস্কার সকলকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমরাও বেশ আছি। আমি Sumana With Sumana র একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিছু ছোট ছোট অভ্যাস, যেগুলো রপ্ত করতে পারলেই সারা বছর রান্নাঘরটা কিন্তু খুব সুন্দরভাবে পরিপাটি করে গোছানো থাকে। আসলে কথা কি বলতো, রান্নাঘরে তো প্রতিদিন আমরা কাজ করি, প্রতিদিন নোংরা হয়, আবার প্রতিদিনই পরিষ্কার করতে হয়। এটা একটা অনগোয়িং প্রসেস, এটার কোনো শেষ নেই। প্রতিদিনই রেকারিং সিস্টেমে আমাদের করতেই লাগে। প্রতিদিন যেভাবে আমরা রান্নাঘরটাকে পরিষ্কার করি, তাছাড়াও সপ্তাহে একদিন করে যদি এইভাবে আমরা পরিষ্কার করতে পারি, তাহলে কিন্তু রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর পোকামাকড়ের হাত থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। বিশেষ করে আরশোলা, আরশোলার উৎপাত রান্নাঘরে প্রচণ্ড হয়ে থাকে, বিশেষ করে ছোট্ট ছোট্ট আরশোলাগুলো। আর আমাদের যে পরিবেশটা মানে ক্লাইমেটটা, এটা এই ক্ষেত্রে কিন্তু আরশোলা হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু আমরা সাধারণ বাড়িতে সবসময় তো পেস্ট কন্ট্রোল করিয়ে পারি না। তবে যদি কিছু কিছু ছোট ছোট অভ্যাস যদি আমরা একটুখানি রপ্ত করতে পারি, তাহলে কিন্তু এর হাত থেকে মোটামুটি আমাদের অনেকখানি রেহাই পাওয়া যায়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তার আগে সকালবেলার কিছুটা রুটিন আমি তোমাদের দেখালাম, দেখিয়ে আমি এখন রান্নাটা করতে এসেছি। আজ রান্না করছি, এখন রান্না করছি আমি এটা কালো জিরে, কালো জিরে একটু লঙ্কা ফোড়ন দিয়ে বেটে নুন আর একটু হালকা চিনি দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। তা আমার এখানে একটু ভুল হয়ে গেছে, আমি একটু হাই ফ্লেমে দিয়ে ফেলেছিলাম। তো একটু মাঝারি আছে, একটু টেলে নিলেই কিন্তু খুব ভালো খাওয়া যায়, গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার মেয়ে এটা খুব ভালো খায়, আর এটার উপকারীও ভীষণ, মানে খুব উপকারিতা আর কি এই খাবারটায়। তো তোমরা করে দেখতে পারো, যারা এরকম শুকনো শুকনো খেতে ভালোবাসে তাদের আশা করছি খুব ভালো লাগবে। আর করছি এখানে ডাল। তো আজকে নিরামিষ, কারণ আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো আজকে ফুল নিরামিষ বাড়িতে। আর নিরামিষ করলে না কি যে রান্না করবো মাথায় ঢোকে না। পেঁয়াজ রসুন থাকলেও বেশ একটা মাথায় আসে যে এইভাবে এভাবে রান্না করব, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র নিরামিষ করতে হবে এরকম বাধ্যবাধকতা থাকলে খুব অসুবিধা হয়ে যায়। তো ছোট্ট একটুখানি কুমড়ো ছিল, সেটা একটুখানি ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে টক দিয়ে একটু রান্না করছি। আর এটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। এটা খানিকটা সাম্বার স্টাইলের আমি অনেক সময় করে থাকি, সেটা আরও ভালো লাগে খেতে। কিন্তু এটা না একদম টক ডাল টাইপেরই করছি আর কি। আর ডালের সঙ্গে একটু ভাজা বানিয়েছি, ব্যাস এই হচ্ছে আমাদের আজকের দুপুরবেলার রান্না। আর কি বলতো, বড় কোনো কাজে হাত দেওয়ার আগে অবশ্যই রান্নাটা করে নেওয়া উচিত, এতে করে মাথার চাপটা অনেকটা কম থাকে। তো ভাবলাম রান্নাটা শেষ করি, তারপরে আমি রান্নাঘর পরিষ্কার করাতে কাজ হাত দেবো। আর এখানে দেখো আমি এইগুলো কিনেছি, তো এটা একটু অ্যারেঞ্জ করব, আর যতক্ষণ না ডালটা হচ্ছে ততক্ষণ এটা লাগিয়ে নেব। আসলে কি বলতো, এইগুলো তো তোমার ডবল টেপের সাহায্যে লাগাতে হয়, একবার লেগে গেলে তারপর আর মানে তুমি যে তুলে আবার ঠিক করবে ভুলভাল লেগে গেছে বলে, সেটার কোনো উপায় থাকে না। তো আগে থেকে আমি একটু দেখে নিচ্ছি যে কোন অর্ডারে লাগালে ভালো হয়। তারপর আমি এই জায়গাটায় লাগাবো। দেখো এই টিভির উপরের অংশটা না আমার মনে হচ্ছে একটু কিছু লাগালে ভালো হতো, তাই জন্য নিয়ে এসেছি। আর পার্টিকুলার এই জিনিসটা, এই যে ছবিটা আর কি, এটা আমার না খুব ভালো লেগেছে এই প্রিন্টটা। তো ভাবলাম এটা আমার সাথে, আমার দেওয়ালের সাথে খুব ভালো যাবে। তো দেওয়ালটা একটুখানি ঝেড়ে নিলাম, যদি কোনো ধুলোবালি থাকে তো সেটাকে এ করে তারপর খুব সাবধানে, জানো তো তোমাদেরকে দেখাচ্ছি এত সহজে করেছি, মোটেও এতটা সহজে না, খুব ভেবেচিন্তে লাগাতে হচ্ছে যেন একদম ট্যাড়া ব্যাকা না হয়ে যায়, হয়ে গেলেই ব্যাস গেল, আমি একবার তুলে আবার লাগাতে পারবো না। তো এই লাগিয়েছি, পরে তোমাদের সাথে আমি একটু ভালো করে শেয়ার করে নেব। তো রান্নাটাকে কমপ্লিট করে রান্নার বাসন টাসনগুলো মেজে নিলাম, নিয়ে তারপর আমি কাজে লেগে পড়েছি। এখানে আমি এই যে আমার মিক্সিটা, এটা একটু পরিষ্কার করছি। আর এর বয়স আমার ছেলের সমান, <laughs> ছেলের বয়স আঠেরো আর এর বয়স হচ্ছে ওই ওরকম ষোলো বা পনেরো এরকম বছর এরকম হবে। আমরা দিল্লিতে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে এটা কিনে নিয়ে এসেছি। এটা যে এত ভালো হবে ভাবতেই পারিনি। তো ভীষণ নোংরা পড়েছিল, আর এটা না খুব ভালোভাবে পরিষ্কার করা যায় পেস্ট দিয়ে। তো সাদা রঙের পেস্ট যারা ব্যবহার করে তাদের জন্য তো খুব ভালো, পেস্ট দিয়ে খুব ভালো পরিষ্কার হয় সাদা রঙের। কিন্তু আমাদের বাড়িতে সাদা রঙের পেস্ট নেই, তো যা পেস্ট আছে তাই দিয়ে আর একটা পুরনো ব্রাশ দিয়ে ডলে ডলে পরিষ্কার করলাম। বন্ধুরা বিশ্বাস করো এত ভালো পরিষ্কার হয়, তোমরা কলিং দিয়ে করো, যা খুশি করে দাও, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পেস্টের মতো সুন্দর পরিষ্কার আর কোনো কিছুতেই হয় না। তারপর আসলাম এই শেলফটা। এই শেলফগুলোতে কিন্তু ভীষণ পরিমাণে আরশোলার উৎপাত হয় যদি না আমরা ঠিকঠাকভাবে পরিষ্কার করি নিয়মিত। জিনিসগুলো একটু নাড়াচাড়া করে হালকা করে একটু মুছে দিলে কিন্তু আরশোলা একদমই আসে না। আমি আমার এই শেলফের মধ্যে কখনোই আরশোলা দেখিনি। হুম, তো এইগুলো একটুখানি সরিয়ে সরিয়ে আমি একটুখানি মুছে দিলাম। আর আমার যে বাড়িতে বানানো যে সলিউশনটা, এটাতে আমি একটু হ্যান্ড ওয়াশ দিয়ে নিয়েছি আর একটুখানি জল, ধরো তোমার দু কাপ জল, তার মধ্যে এক কাপ ভিনিগার। এই হচ্ছে আমার মানে অল পারপাস সলিউশন, যেটা দিয়ে আমি সমস্ত সব কিছু মুছি। আর কাঁচ মুছি না, কাচের জন্য আমি কলিং কিনে নিয়েছি। কলিং দিয়েই কাঁচটা ভালো হয় আমার মনে হয়, মানে সহজে আর কি মোছা যায়। তো এইটা দিয়ে ভালো করে একটু মুছে নিলাম। আর উপরেরগুলো মানে উপরে যে তাকের উপরের যে অংশগুলো, সেগুলো তো রান্নার ইয়ে লাগে, তোমার তেল ছিটে পড়ে, তো সেইগুলো কিন্তু আমি প্রায় এক দুদিন বাদে বাদেই কিন্তু পরিষ্কার করে নিই, যাতে তেল চিটেটার ভাবটা না থাকে পাল্লাগুলোতে। আর ভেতরটা কিন্তু একদম তেল কালি কিচ্ছু ঢোকে না, আর তো ভেতরের আমার কৌটোগুলো একদম পরিষ্কার। তো তোমাদের যদি মনে হয় কৌটোগুলো হালকাভাবে একটু তেল চিটে চিটে হয়ে গেছে, তাহলে একটু মুছে নিতে পারো। কিন্তু আমি কি বলতো, কোনো কৌটো খালি হওয়ার সাথে সাথেই আমি সেটাকে পরিষ্কার করে নিই, সেই জন্য একসাথে আমাকে কৌটো কখনো এক গাদা পরিষ্কার করতে হয় না, আর আমার পরিশ্রমটাও বেঁচে যায়। তো তোমরা এই ট্রিকটাও ফলো করে নিতে পারো।
এরপর আসলাম এই জায়গাটা, দেখো এই জায়গাটার কি অবস্থা আমার। এই জায়গাটাতে না একদম মানে তেল ছিটে পড়ে গেছে। তো এই জায়গাটা ঘষতে আমার কাল ঘাম ছুটে গেছে। কি বলতো, উপরের অংশটা, চিমনির উপরের অংশটা ভীষণ তেল ছিটে, আমি সেরকমভাবে পুরোটা তুলতেও পারিনি আর তোমাদেরকে এতটা দেখায়ও নি। অনেকক্ষণ ধরে ধরে তুললাম, তো সেভাবে উঠিনি। তা আমি ভাবছি এখানে একটু পেপার পেতে রাখি, তো একদিনে হয়তো উঠবে না, মাঝে মধ্যে এরকম ঘষতে ঘষতে হয়তো উঠে যাবে। আর তো ফার্দার যাতে আর না পড়ে তার জন্য আমি পেপারটা পেতে রাখলাম। আর তেল চিটেতে দেখো কীভাবে বসে গেছে। আর যে কাপড়টা দিয়ে আমি এটা মুছছিলাম সেটা পুরো ফেলে দিয়েছি, সেটা আর ইউজ করা যাবে না, এতটা তেল চিটে হয়ে গেছে। যেটার দিকে তাকাবে না সেটাই এরকম নোংরা হয়ে পড়ে থাকবে। তো এইগুলো তো প্রায় দিন পরিষ্কার করা হয়, ওটা যেহেতু অনেকটা উঁচু, একদম স্ল্যাবের উপরে উঠে পরিষ্কার করতে হয়, সেটা এই জন্য না আমার মাথা থেকেই বেরিয়ে গিয়েছিলো যে ওটাও পরিষ্কার করতে হবে, সেই জন্য ওটার এই অবস্থা। তারপর এইখানটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, এই যে একই সলিউশন দিয়ে একটুখানি পরিষ্কার কাপড় দিয়ে, এটা না একটু পরিষ্কার কাপড় দিয়ে করা উচিত, যাতে কাপড়ের তেল চিটে যাতে এখানে না লেগে যায়। দিয়ে হালকাভাবে একটুখানি ডলে নিলেই হয়ে যাবে। আর আমার তো সমস্ত সব কিছু র্যাক করা, হুম, যে শেলফ মানে থাকে আর কি ভেতরে যে স্টিলের সে র্যাকগুলো সেইগুলো করা। আর মাঝখানে যে জায়গাটা দেখছো ওই জায়গাটায় এমনি আর কি তোমার ফাঁকা জায়গা, ওখানে আর কোনো শেলফ বা কিছু করা হয়নি। তো ওই জায়গাটা আমি কি করেছি, দুই তিন দিন আগেই, দুই তিন দিন আগে না, বেশ চার পাঁচ দিন আগেই আমি সমস্ত বার করে পরিষ্কার করেছিলাম। সেদিন আর আমি ভিডিও করিনি। একসাথে বেশি কাজ আমি একদমই করতে পারি না বন্ধুরা, একটু ভাগ ভাগ করে করি, এতে আমারও ভালো হয় আর আমার ঘর বাড়িগুলোও পরিষ্কার থাকে। আর ফ্রিজের আর এই যে আমার কাউন্টার টপের এই যে ফাঁকা অংশটা, ওই অংশটা আমি কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ওই অংশটাতে না মফ ঢোকে না, তো ওই জায়গাটা খানিকটা বাদই চলে যায়। তো কিছুদিন পর পরই আমি ওইটা একটু কাপড় দিয়ে পরিষ্কার করে নিই, এতে পরিষ্কারও থাকে। আর এই হলো আমার রান্নাঘর, পুরো আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর ইতিমধ্যে কী পরিমাণে মেঘ করে এসে দেখো, প্রচুর হাওয়া হচ্ছিলো। আর এই সময় আমার হাজব্যান্ড একটা বেরোবে একটা কাজে, আর আমার না খুব চিন্তা হচ্ছিলো, মনে হচ্ছিলো যে যে পরিমাণে মেঘ ডাকছে আর যদি বিদ্যুৎ চমকায় তাহলে তো হয়েছে, যেহেতু বাড়ি থেকে বেরোবে। তো বন্ধুরা, এর সাথেই আমি আজকে ব্লগটা শেষ করব। আশা করব এই ব্লগটা তোমাদেরও ভালো লেগেছে, তোমরাও মোটিভেশন পেয়েছো অনেক। যদি ব্লগটা কোথাও একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর আমার পাশে থেকো। এরকম ভালো ভালো ভিডিও তোমাদের আরও উপহার দেবো, একটু উৎসাহিত করো বন্ধুরা।